হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে কর্কট রাশির সাপেক্ষে আপনি কোন কোন রত্নপাথর পড়তে পারবেন এবং কোন কোন রত্নপাথর পড়লে আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে, আপনার জীবনের যে বাধাগুলি রয়েছে, যে সমস্যাগুলি রয়েছে, সেগুলি থেকে আপনি উদ্ধার লাভ করতে পারবেন। আসলে অনেক সময় আমার কথাগুলি আপনাদের কাছে গল্প মনে হয়, কিন্তু আসলে আমি গল্প বলি না, ফাও কথা বলা আমি পছন্দ করি না, এটি বাস্তব। রত্নপাথর মানুষের জীবনে কাজ করে। যদি কেউ বলে যে কাজ করে না, সে মিথ্যা কথা বলে। তবে হ্যাঁ, রত্নপাথর ব্যবহার করতে জানতে হবে, কোন রত্নটি আপনার প্রয়োজন সেটি জানতে হবে। শুধু রত্নপাথর পড়লেই উপকার করবে না, কারণ আপনার যে রোগ হয়েছে সেই রোগে ওষুধ না খেলে আপনার কখনো কি রোগ ভালো হবে? তা আপনার যে রত্নটি প্রয়োজন সেই রত্নটি যতক্ষণ আপনি না পড়বেন ততক্ষণ আপনার জীবনের পরিবর্তন আসবে না। রত্নপাথর উপকার করে, আমি এটি 100-এ 100% বলতে পারি এবং চ্যালেঞ্জ করতে পারি যে রত্নপাথর উপকার করে, কিন্তু সঠিক রত্ন ব্যবহার করতে জানতে হবে। আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি রত্নপাথর পড়লে তাও কাজ করবে না। অনেক সময় কম দামে রত্ন পড়েও ভালো রেজাল্ট পাওয়া যায় যদি সেই রত্নটি আপনার প্রয়োজন হয়। তা আজকে আপনাদের সাথে আলোচনা করব যে কর্কট রাশির সাপেক্ষে আপনি কি কি রত্নপাথর ব্যবহার করতে পারবেন, কি কি রত্নপাথর ব্যবহার করতে পারবেন না এবং কি কি ভাবে আপনি এটি ব্যবহার করবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কাজে আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, যারা কর্কট রাশির আছেন বা কর্কট লগ্নের লোক রয়েছেন তারা দ্বিতীয়বার আর কারো ভিডিও দেখতে হবে না, এটি আপনাদেরকে আমি বলতে পারি। তো কর্কট রাশি হচ্ছে আপনার রাশিচক্রের চতুর্থ রাশি। আমাদের রাশি হচ্ছে মোট 12টা, অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত এটি 12টা রাশি। এই 12টা রাশির ভিতরে চতুর্থ রাশি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি হচ্ছে কাকড়া। এই কর্কট রাশির যারা জাতক রয়েছেন এরা হচ্ছে জল তত্ত্বের মানুষ, কারণ এই কর্কট রাশি হচ্ছে জলজ ঘর, অর্থাৎ জল তত্ত্ব বলে। তো এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র, আর চন্দ্র হচ্ছে চাঁদ, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, চন্দ্র হচ্ছে আপনার মাতৃকারক গ্রহ, চন্দ্র হচ্ছে ভালোবাসার কারক গ্রহ, চন্দ্র হচ্ছে আপনার বলা যায় মাতৃসুলভ আচরণের কারক গ্রহ, সন্তানকে টেক কেয়ার করার কারক গ্রহ। অর্থাৎ চন্দ্র হচ্ছে মায়াবতী, প্রেমবতী, আপনার কি বলা যায় আপনার মনের সমস্ত কামনা বাসনা, আপনার সমস্ত কিছু কিন্তু এই চন্দ্র আপনাকে দিয়ে থাকে। কারণ যদি চন্দ্র ভালো না হয় আপনি মানসিক দিক দিয়ে অশান্তিতে থাকবেন, অস্থিরতায় থাকবেন, ডিপ্রেশনে থাকবেন, হতাশায় থাকবেন, আপনি কোনো কিছুতে মনোসংযোগ করতে পারবেন না, আপনি হাঁটতে বসতে খেতে আপনি কোথাও শান্তি পাবেন না। অর্থাৎ মন যতক্ষণ না ভালো হবে ততক্ষণ আপনি কখনোই কোনো কিছু করে শান্তি পাবেন না। এই জন্য মনের কারকগ্রহ হচ্ছে চন্দ্র। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই চন্দ্রের যে রত্ন সেটি হচ্ছে মুক্তা, আর এই মুক্তাও বিভিন্ন দেশের হয়ে থাকে। যেমন চাষের মুক্তা তো রয়েছে, সাউথ সি পাল রয়েছে, বর্ষায় মুক্তা রয়েছে, এবং বিভিন্ন দেশে বিভিন্ন মুক্তা রয়েছে। কিন্তু আসলে এই মুক্তারও বিভিন্ন কালার আছে, একদম অনেক রকম কালার, সাদা, কালো, হলুদ, নীল, বেগুনি, অর্থাৎ ভ্যারাইটিস কালার রয়েছে মুক্তায়। কাজেই এই মুক্তা পড়তে গেলে অনেকটি হিসাবের প্রয়োজন রয়েছে যে কোন কালারের মুক্তাটি আপনার প্রয়োজন রয়েছে। এই কালার অনুসারে কিন্তু অনেক সময় অনেক কাজ করে থাকে। আর সাধারণত যদি আমরা চন্দ্রের জন্য নেই সেক্ষেত্রে আমরা শুধু সাদা মুক্তা পরে থাকি। আবার যদি আপনার চন্দ্রের সাথে বৃহস্পতি খারাপ থাকে সেক্ষেত্রে আপনার ইয়েলো বা গোল্ডেন মুক্তা পরে থাকি। আবার যদি চন্দ্রের সাথে শনির যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ব্ল্যাক মুক্তা বা নীল মুক্তা এগুলো ব্যবহার করতে পারি। এরকম মানে গ্রহের সংযোগ অনুসারে আপনি মুক্তা পাথর সেট করতে পারেন যে কোন কালারের মুক্তাটি আপনি ব্যবহার করবেন। কারণ এই যে মুক্তা, এটি কিন্তু মানুষের জীবনে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করে থাকে।
কাজেই মুক্তা পড়তে গেলে অনেক হিসাবের প্রয়োজন রয়েছে। এখন আপনি আর কি রত্ন পড়তে পারবেন? আপনি মুক্তার সাথে রুবি, প্রবাল এবং পোখরাজ পাথরটি পড়তে পারবেন। এই তিনটা পাথর আপনি মুক্তার সাথে পড়তে পারবেন। তবে হিসাব করে দেখতে হবে যে এই রত্নগুলি এর সাথে পরা যাবে কিনা। যদি প্রয়োজন হয়, সবগুলি হয়তো আমাদের প্রয়োজন হয় না, কিন্তু একটা দুইটি যদি আমাদের প্রয়োজন হয় তাহলে আমরা সেভাবে কম্বাইন করে আমরা পড়তে পারবো। তো যারা মুক্তা পাথর ব্যবহার করতে চান তারা কখনো নীলা পাথর পরবেন না। নীলা কিন্তু মানুষের জীবনে প্রচুর ক্ষতি করে থাকে। কাজেই আপনি যদি মুক্তা পড়েন কখনো নীলা পড়বেন না, গোমেদ পড়বেন না, ক্যারসাই পড়বেন না। এই পাথরগুলি পড়লে কিন্তু আপনার ক্ষতি করবে। বা শুক্রের রত্ন পড়বেন না। শুক্রের রত্ন পরা যায়, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়। যেমন শুক্র এবং চন্দ্র, শুক্র কিন্তু আপনাদের দৈত্যগুরু শুক্রাচার্য, অর্থাৎ যৌন চাহিদা, যৌন আকাঙ্ক্ষা এগুলো বৃদ্ধি করে থাকে শুক্র। কাজে চন্দ্রের সাথে যখন শুক্র যুক্ত হবে তখন মেয়েদের প্রতি আকৃষ্টতা আপনার বেড়ে যাবে, বা ছেলে হলে মেয়েদের প্রতি, মেয়ে হলে ছেলেদের প্রতি আকর্ষণটা বেড়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি অনেক সময় চরিত্র ভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে এই পাথর পড়তে গেলে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে। তা এখন মুক্তা আপনি কখন পড়বেন না? যদি দেখেন আপনার চন্দ্রটি শনির সাথে যুক্ত হয়ে আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, বা রাহুর সাথে যুক্ত হয়ে জন্মগ্রহণ করেছেন, বা কেতুর সাথে, বা এরকম কোনো অশুভ গ্রহের দৃষ্টি যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এই মুক্তা পাথর ব্যবহার করবেন না আপনার জন্মছকে। আবার যদি জন্মছকে দেখেন যে আপনার চন্দ্র অষ্টমে রয়েছে, দ্বাদশে রয়েছে, ষষ্ঠে রয়েছে, তাহলে কিন্তু আপনি মুক্তা পাথর ব্যবহার করবেন না, এতে কিন্তু আপনার ক্ষতি হবে। কাজেই বিভিন্ন দিক রয়েছে। আমরা যখন হাতের বিচার করি তখন এই জায়গাটি দেখি, এটি হচ্ছে চন্দ্রের স্থান। এখানে দেখা যাচ্ছে যদি মাংসল থাকে, ভরাট থাকে, তাহলে বুঝতে হবে চন্দ্রটি আপনার ভালো রয়েছে। সেক্ষেত্রে আপনি মুক্তা পাথর ব্যবহার করতে পারেন, তাতে আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি যে কথাটা সবসময় বলি, যে কোনো পাথর ব্যবহার করতে গেলে আপনাকে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে পড়তে হবে, নচেত কিন্তু আপনি উপকার লাভ করতে পারবেন না। ওই যে জ্যোতিষ যাই বলুক না কেন, যেই পড়ুক না কেন, আপনি নিজে ইচ্ছায় পড়েন না কেন, পড়লে কিন্তু আপনার কোনো লাভ হবে না। আগে আপনার সেই পাথরটি প্রয়োজন আছে কিনা সেটি বিচার করে পড়বেন, অবশ্যই আপনার উপকার করবে।
তো আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।